বন্ধুরা, যারা ভাবছিলেন যে বাংলায় 30 আসনের লক্ষ্য রেখে শেষমেশ মাত্র 12 আসন জোটার ফলে Amit Shah ও নরেন্দ্র মোদীরা বাংলা সম্বন্ধে বীতস্পৃহ হয়ে গেছেন এবং কার্যত হাল ছেড়ে দিয়েছেন, এইটুকুনি বুঝে গেছেন যে বাংলায় আর যাই হোক BJP র পদ্মচাষ কোনোদিন হবে না, তারা নিশ্চিতভাবে ভুল করছিলেন। বাংলা এখনও BJP র ফোকাসে আছে এবং ভারতবর্ষের যে কটা রাজ্য BJP র জন্য অত্যন্ত সম্ভাবনাময় তার মধ্যে বাংলা একদম শীর্ষ দিকেই রয়েছে, এইটা অন্তত আজকের পর স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং বাংলা নিয়ে হতাশ হওয়ার তো কোনো জায়গায় নেই, উল্টে বাংলা দখলের জন্য এবার কড়া অমিত শাহী দাওয়ায় আসতে চলেছে এবং একটা দুটো নয়, অন্তত ছখানা দাওয়ায় বাংলার উপর পড়বে। আর সেই ফর্মুলাতেই যে বাংলায় বাজিমাত করা সম্ভব, এই আস্থা, এই বিশ্বাস কিন্তু ক্রমশ রাজ্য নেতৃত্বের মধ্যে চালিয়ে দিচ্ছেন কেন্দ্রীয় নেতৃত্ব। এবং আজকের পর ছবিটা যেন আরও স্পষ্ট হয়ে গেল। এবং যারা BJP র রাজনীতিটা করেন, যারা ওই দিল্লি বাংলার সংযোগটা রাখেন, তারা মুচকি হেসে অন্তরালে একটা কথাই বলছেন যে দিদি এবার পারলে বাংলাটাকে সামলা। সত্যিই কোন কোন দাওয়ায় পড়তে চলেছে, কোন ছয় সেই ম্যাজিক ফর্মুলা যার উপর ভর করে এখনও বাংলা জয়ের বিশ্বাস রাখছেন, আস্থা রাখছেন Amit Shah রা, এক এক করে ব্যাখ্যা করব আজকের এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, একটা দুটো নয়, আজকে বাজেট অধিবেশন ছিল এবং সেইখান থেকেই মোটামুটি একটা আইডিয়া পাওয়া গেল এবং তার আগে কিন্তু আলাদা করে Amit Shah যে কথা বলেছেন Suvendu Adhikari র সঙ্গে, Sukanta Majumdar এর সঙ্গে এবং তার যে দূত রয়েছেন যিনি এই কেন্দ্রীয় সমন্বয়, কেন্দ্রীয় পর্যবেক্ষক এইসব পদে রয়েছেন, তাদের সঙ্গেও কিন্তু আলোচনা করে নিয়েছেন যে বাংলায় কোন ফর্মুলায় ভোট ফুলটা ফুটবে। এবং সেই জায়গা থেকে মোটামুটি যে ইনস্ট্রাকশন এসছে তা কিন্তু রাজ্য নেতারা ইতিমধ্যেই সেটা এক্সিকিউট করতে শুরু করেছেন এবং বিশেষ করে সেখানে রয়েছেন Suvendu Adhikari. এবং প্রথম যে ফর্মুলাটা বাংলায় ইমপ্লিমেন্টেড হতে চলেছে সেটা হচ্ছে কড়া হিন্দুত্ব নীতি। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে Suvendu Adhikari কিন্তু বলেছেন যে যেটা সায়েন্স সিটিতে অডিটোরিয়ামে অনুষ্ঠান হলো, যে নিয়ে অনেক বিতর্ক হচ্ছে, অনেক ঝড় চলছে, এবং সেই জায়গা থেকে তিনি স্পষ্ট করে দিয়েছেন যে তাদের সঙ্গে যারা রাজনৈতিকভাবে থাকবে তারাও তাদের সঙ্গেই থাকবে, সেখানে হিন্দু মুসলিম আলাদা করে কিছু দেখা হবে না বা সংখ্যালঘুর জন্য কোনো রকম কোনো কিছু নেই। এই জিনিসটা করতে গিয়ে দুটো জিনিস হচ্ছে, এক, BJP র উপর যে হিন্দু ভোটটা একসময় আস্থা রেখেছিল তারাও কিন্তু BJP র থেকে কিছুটা সরে যাচ্ছে, কেননা এই নরম হিন্দুত্বের নীতি তারা মানতে পারছেন না। আর তাই সেই জায়গাটায় ভোট ভাগ করার বিরোধী ভোটটাকে অন্তত এক বাক্সে আনতেই হবে। যাই করে যাওয়া হোক, যতক্ষণ পর্যন্ত না পশ্চিমবঙ্গে BJP ক্ষমতায় আসছে ততক্ষণ পর্যন্ত যে BJP এই হিন্দু মুসলমানের বিভাজনের রাজনীতি করে না, তারা সবাইকে নিয়ে চলে, এই বার্তাটা দেওয়ার কোনো স্কোপ নেই। তার ফলে এই রাজ্যে যে সংখ্যালঘু সমাজ রয়েছে তাদেরকে কার্যত অন্ধকারে রেখে শাসক শিবির যে খেলাটা খেলছে, কোনোভাবেই কোনো মতেই সেই 30-32% ভোট BJP র দিকে আসবে না, আসবে না, আসবে না। এবং এই জায়গাটা স্পষ্ট হয়ে যেতেই একটা ছবি স্পষ্ট হয়ে যাচ্ছে যে এদের বাদ দিয়ে তাহলে কি অঙ্ক কষা সম্ভব। এবং বিভিন্ন রাজ্যের ডেটা এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের ডেটা নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বর কাছে এই আস্থাটা এসেছে যে হিন্দু ভোটের যে কনসলিডেশন BJP র পক্ষে হয়েছে প্রায় 55%, সেটা 60 থেকে 62% অবধি হওয়া সম্ভব। আর যদি সেই 60 থেকে 62% ভোট BJP র দিকে সত্যিই কনসলিডেট করে, হিন্দু ভোট কনসলিডেট করে, তাহলে সেই জায়গা থেকে কিন্তু 150 থেকে 160টা আসনে বাজিমাত করা সম্ভব। অর্থাৎ এই রাজ্যে সংখ্যাগরিষ্ঠতা পেতে যে আসন সংখ্যা দরকার তার থেকে বেশি সংখ্যক আসন কিন্তু সেই ভোটটা কনসলিডেশন হলে অবশ্যই সম্ভব। এখন যেহেতু সেই কড়া হিন্দুত্বের পথে BJP এখনও এই রাজ্যে হাঁটেনি, ফলে হিন্দু ভোট কিন্তু এখনও বিভাজিত রয়েছে, বিরোধী ভোট এখনও বিভাজিত রয়েছে এবং সেই জায়গাটায় তৃণমূল কংগ্রেসের যারা বি টিম বা সি টিম হিসেবে কাজ করছে, সেই কংগ্রেস বা সেই সিপিএম, তারা কিন্তু ভোট কাটোয়া হিসেবে করে দিচ্ছে এবং তার ফলে নবান্নের প্রসাদ তাদের কাছে পৌঁছে যাচ্ছে। এটা BJP র আভ্যন্তরীণ অ্যানালিসিস বলা যেতে পারে। ফলে সেই জায়গায় কোনো রকমই কোনো রিস্ক নেই এবং এই কারণেই কিন্তু কড়া হিন্দুত্বের নীতি নেওয়া হয়েছে। আপনাদের কি মনে হয় Amit Shah এর গ্রিন সিগন্যাল না থাকলে বুক ঠুকে Suvendu Adhikari এই কথা বলতে পারতেন? আপনার কি মনে হয় Suvendu Adhikari একা এই কথা বলছেন? দেখুন, ঠিক সেই সময়ই কানওয়ার যাত্রা হচ্ছে এবং সেখানে যে দোকানদারদের নাম দিতে হবে, যোগী আদিত্যনাথের কড়া দাওয়াই সেখানে চলছে। হিমন্ত বিশ্ব শর্মা বলছেন যে 40% মুসলিম পপুলেশন হয়ে যাবে এবং এটা আর রাজনৈতিক সমস্যা নয়, এটা জীবন মরণ সমস্যা। অর্থাৎ সার্বিকভাবে সারা ভারতবর্ষের যে ছবিটা, পশ্চিমবঙ্গের ছবি তার থেকেও ভয়ঙ্কর। আর সেই জায়গায় যদি কড়া হিন্দুত্বের নীতি নেওয়া হয়, হিন্দু ভোটকে যদি কনসলিডেট করা যায়, যেভাবে সংখ্যালঘু ভোটকে নিজেদের দিকে কনসলিডেট করিয়েছে এবং সেখানে তুষ্টিকরণের রাজনীতি হচ্ছে, এই হাওয়াটা পশ্চিমবঙ্গের মধ্যে যথেষ্ট রয়েছে, সেই জায়গায় হিন্দু ভোট কনসলিডেট হবে এবং 60 থেকে 62% হিন্দু ভোট যদি কনসলিডেট করে, 55% ইতিমধ্যেই BJP র দিকে গেছে, আরও 5 থেকে 7% যদি করানো যেতে পারে তাহলেই কিন্তু বাজিমাত হওয়া সম্ভব। এবং এই জায়গায় আগামী দিনে পশ্চিমবঙ্গে রথযাত্রার মতো, মানে যেরকম আডবাণীজির রথযাত্রা আর কি, সেই রথযাত্রার কথা বলছি, সেই থেকে শুরু করে আরও কড়া হিন্দুত্বের নীতি কিন্তু আসতে পারে এবং এটা হওয়ার সম্ভাবনা আছে। এটা শাসক দলও বুঝছে, এইখানে তারা কিন্তু কড়া রিয়াকশন দিতে শুরু করেছে এবং এই জায়গাটা কিছুটা হলেও সুবিধা হয়ে যাচ্ছে কড়া হিন্দুত্বের নীতি নেওয়া। শাসক দলের নেতা একদম বরিষ্ঠ মন্ত্রী তিনি বলছেন যে যদি এখানে মুসলমান হয়ে না জন্মানো হয় তাহলে দুর্ভাগ্যের কথা। এই যে জায়গাগুলো, এগুলো কিন্তু সাধারণ মানুষকে প্রচণ্ড রকম প্রভাবিত করছে এবং দৈনন্দিনের জীবনে এই জায়গাটাই আরও বেশি বেশি করে ঢোকাতে হবে। এটা গেল এক নম্বর পয়েন্ট।
2 নম্বর যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে অর্থনৈতিক মন্দা, যেটা আজকের বাজেটের পর কার্যত নিশ্চিত হয়ে গেছে যে পশ্চিমবঙ্গের কপালে কিন্তু কিছু জুটবে না। যতই এখানে চিৎকার চেঁচামেচি করুক, আমাদের 1 লক্ষ কোটি টাকা পাওনা, আমাদের 10 লক্ষ কোটি টাকা পাওনা, এই ওই সেই, সেই জায়গাটাই কিছুতেই চিড়ে ভিজবে না। তোমরা হিসেব দাও, তোমরা চোরেদের শায়েস্তা করো, তারপর এই টাকা দেওয়া হবে, না হলে এই টাকা দেওয়া হবে না। এবার এতে মুশকিল হচ্ছে যে অনেকে বলতে পারেন এই 100 দিনের কাজের টাকা বা আবাস যোজনার টাকা এগুলো আটকে থাকছে, তার ফলে তো গ্রামীণ ভোটটা একটা এফেক্টেড হচ্ছে এবং সেই জায়গাটায় এবারে 2024-এর লোকসভা নির্বাচনেও কিন্তু দেখা গেছে যে গ্রামীণ ভোট যেটা একসময় BJP প্রায় নিজেদের করায়ত্ত করে ফেলেছিল সেটা কিন্তু হাতের বাইরে চলে গেছে। এগুলো যত হবে ততই তো BJP র ভোটটা আরও কমবে, একদমই তাই নয়। BJP র যেটা নিজস্ব অ্যানালিসিস বা যেটা অর্থনৈতিক সমীক্ষা থেকে উঠে আসছে সেটা হচ্ছে যে এই রাজ্যের অর্থনৈতিক অবস্থা সত্যিই সঙ্গীন এবং একদিকে যেরকম চুরি দুর্নীতি রয়েছে তার পাশাপাশি দান খয়রাতি ভাতা ভিক্ষার রাজনীতি রয়েছে এবং সেইটা করতে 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 ঋণ নিতে নিতে এমন জায়গায় এই সরকার চলে গেছে যে তারা কিন্তু একটা কি বলবো প্রায় স্যাচুরেশন পয়েন্টে এসে গেছে, এরপর আর ঋণ নেওয়ারও জায়গা নেই। ফলে এই যে সামাজিক প্রকল্পের নামে ভাতা ভিক্ষার রাজনীতি এই রাজ্যের শাসক দল করছে সেইটা কিন্তু অচিরেই বন্ধ হয়ে যাবে এবং সেখানে যদি কেন্দ্রীয় সাহায্য না আসে, যেটা এতদিন নাম বদলে বদলে এই সরকার করে, মানে টাকা দিচ্ছে কেন্দ্র আর নাম কিনছে এখানকার রাজ্য সরকার, এই যে পলিসিটা চলছিল সেটাও মুখ থুবড়ে পড়বে। আর এই জায়গাটায় যদি অর্থনৈতিক মন্দা নেমে আসে তাহলে কিন্তু সেটা সার্বিকভাবে শাসক দলের এগেনস্টেই যাবে, কেননা তাদের নেতারা অনেক বড় বড় কথা বলেছে, কোনো নেতা বলেছে, এমনকি স্বয়ং সর্বোচ্চ নেত্রী বলেছেন যে দিল্লির টাকা আমাদের দরকার নেই, আমরা নিজেদের টাকা নিজেরাই জুটিয়ে নেবো, আমরা হাত পাততে পারবো না, অনেক বড় বড় কথা বলেছে, কোথায় সেই টাকাটা? 2 নম্বর যেটা তারা কথা বলেছে যে এই কেন্দ্রীয় প্রকল্পের নাম বদলে দিয়ে বাংলা আবাস যোজনা করছে, বাংলা গ্রামীণ সড়ক যোজনা করছে, খাদ্যসাথী করছে, যেগুলো সব অ্যাকচুয়ালি কেন্দ্রের প্রকল্প। এখন কেন্দ্র টাকা দিচ্ছে না, কেন্দ্র টাকা দিচ্ছে না, এই যে গাওনাটা গাইবে, তখন তো একটা প্রশ্নই উঠে আসবে যে ভাই এতদিন তো বলছিলে সব দিদি টাকা দিয়ে চালাচ্ছে, তাহলে কেন্দ্র টাকা দিচ্ছে না এই কথাটা বলছো কেন? এই যে অর্থনৈতিক মন্দার জায়গাটা এখনও ভাতা ভিক্ষাটা চালাতে পারছে, ধার বাকি ঋণ এদিক ওদিক ম্যানেজ করে এক ফান্ডের টাকা আরেক ফান্ডে দিয়ে চলছে, সেইটা কিন্তু আরও কড়া নজরদারি থাকবে কেন্দ্রের এবং সেই জায়গা থেকে অর্থনৈতিক মন্দা যদি কন্টিনিউ করে তাহলে এই ভাতা ভিক্ষার রাজনীতিটাও বন্ধ হয়ে যাবে এই সরকারের। আর কেন্দ্রীয় ফান্ড যেহেতু হিসেব দিচ্ছে না, যেহেতু চুরি করছে, নতুন কোনো ফান্ডও আসছে না, ফলে সেই জায়গায় কিন্তু শাসক দলের ভোটে ডেফিনেটলি সেটা কিন্তু ইম্প্যাক্ট করবে। এরপর 3 নম্বর যে জায়গাটা হচ্ছে সেটা হচ্ছে শুভেন্দু মডেল। অর্থাৎ পূর্ব মেদিনীপুর জুড়েই যেভাবে Suvendu Adhikari সংগঠনটা তৈরি করেছেন, তিনি কড়া হিন্দুত্বের পথে হাঁটার কথা বলেছেন, কিন্তু তা সত্ত্বেও সেখানে সংখ্যালঘু সমাজ তার সঙ্গে আছে। অর্থাৎ এক একটি বিধানসভা ধরে ধরে কার্যত 3 থেকে 4 জন নেতাকে সেখানে দায়িত্ব দিয়ে দেওয়া হবে যে তোমরা তোমাদের মতো ঘুঁটি সাজাও, এবং তারপর যে বিভিন্ন সময়ে বিভিন্ন সমীক্ষক দল পাঠিয়ে দেখা হবে সেখানকার মানুষের সঙ্গে কথা বলে যে কে কিভাবে সংগঠনটা সাজাতে পারছেন, কে কিভাবে যুদ্ধের জায়গাটা তৈরি করতে পারছেন, এবং এই যে বিপক্ষ দলের একটা ভোট লুটের জায়গা রয়েছে সেটাকে কড়া হাতে কে ট্যাকেল করতে পারছে, সেই জায়গাটাই কিন্তু তাকে টিকিট দেওয়া হবে। এরকম একটা মডেল কিন্তু এবার ভাবনা চিন্তার মধ্যে চলে আসছে। অর্থাৎ সোজা কথায় যে এলাকায় যে জিততে চায়, যে টিকিট পেতে চায়, ওই এলাম আমি মুখ দেখালাম আর পেয়ে গেলাম, ওই জিনিসটি হবে না। সংগঠনটি আগে তৈরি করো, সঠিক যদি সংগঠন তৈরি করতে পারো, সেখানকার নেতাদের নিয়ে চলতে পারো, সেখানকার ভোটারদের কাছের মানুষ হতে পারো, তবেই কিন্তু টিকিটটা আসবে। এবং এই ফর্মুলা কাজে লাগিয়ে সেটা পঞ্চায়েতের মতো লুটপাটের ভোটই হোক বা 24-এর লোকসভা নির্বাচনই হোক, সেখানে কিন্তু পূর্ব মেদিনীপুরে ফুল ফুটিয়েছেন Suvendu Adhikari. 16টার মধ্যে 15টা বিধানসভা এসেছে, তাহলে সেটার মধ্যে নিশ্চিতভাবে ডেডিকেশন আছে, নিশ্চিতভাবে 24 ঘন্টার রাজনীতি আছে, সেই ফর্মুলাই কিন্তু সারা রাজ্যে হবে। এবার বেশ কিছু আসন আছে যেখানে ভোটের অঙ্কে, সংখ্যালঘু অঙ্কে ডেফিনেটলি হবে না, সেখানে লড়াই হবে, কিন্তু যেখানে জেতার মতো জায়গা রয়েছে সেখানে কিন্তু এখন থেকেই নেতা বেছে তাদেরকে ছেড়ে দেওয়া, তাদেরকে সংগঠনের দায়িত্ব দেওয়া, এবং যিনি সংগঠনটা সঠিকভাবে তৈরি করতে পারবেন, যিনি সমর্থনটা বেশি নিয়ে আসতে পারবেন, টিকিট সেইখানেই দেওয়া, এই জায়গাটাই কিন্তু ইমপ্লিমেন্টেড হতে চলেছে। 3 নম্বর এই জায়গাটা খুব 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 গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং এখানে আরেকটা কথা বলে রাখি যে শুভেন্দু মডেলের উপর এতখানি ভরসা রাখা হচ্ছে, অনেক নেতা বড় বড় বাগাড়ম্বর করেছিলেন না লোকসভা নির্বাচনে হেরে যাওয়ার পর অনেক কথা বলেছিলেন। গতকালও একটা বৈঠক হয়েছে সুনীল বনসালের সামনে এবং সেখানে আবারও শুভেন্দু অধিকারীকে কাঠগড়ায় তোলার চেষ্টা করা হয়েছে। Suvendu Adhikari জেনে শুনেই সেই বৈঠকে যাননি এবং যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে সুনীল বনসাল, যিনি Amit Shah এর দূত কার্যত, তিনি ঝাড় দিয়েছেন। ঝাড় মানে একটাই কথা তিনি জিজ্ঞেস করেছেন যে এত বড় বড় ফুটানি আপনারা এখন করছেন, তো ভোটের আগে বলেননি কেন যে এই অবস্থা হয়ে রয়েছে? তখন তো সব চুপচাপ ছিলেন, কি ভেবেছিলেন নরেন্দ্র modi এসে প্রচার করে দেবেন আর Suvendu Adhikari খেটে দেবেন আর আপনারা জিতে বড় বড় বাতালে ঝাড়বেন? একদম চুপ করিয়ে দিয়েছেন। অর্থাৎ শুভেন্দু অধিকারীকে নিয়ে যেটা একটা বাজার গরম করার চেষ্টা চলছিল, অবভিয়াসলি শাসক দলের ইন্ধন সেখানে আছে, যারা করছিল তারা যে শাসক দলের ইন্ধনে চলছে এবং শুভেন্দু অধিকারীর মডেলের উপর ভরসা করেই বাংলাটাকে এগিয়ে যাবে BJP, এই জায়গাটা কিন্তু কার্যত কেন্দ্রীয় নেতৃত্ব নিশ্চিত করে দিয়েছে। 4 নম্বর যে জায়গাটা, সেটা কিন্তু ইতিমধ্যেই ভাবনা চিন্তা শুরু হয়ে গেছে, সেটা নরেন্দ্র মোদীর নীতিও বটে, সেটা হচ্ছে দুর্নীতিবাজদের আর কোনো রেহাই দেওয়ার জায়গা নেই। অনেকেই বলছেন যে কোথায় কিছু তো হচ্ছে না, ভোটের আগে হলো না, ভোট মিটে গেছে, এখনো কিছু হলো না। না, এটাকে পুরোপুরি আদালতের উপর ছাড়া আছে, আদালতের নির্দেশ অনুযায়ী হবে। যেটা নির্দেশ দেওয়া হয়েছে, যেটা খুল্লা ছুট দেওয়া হয়েছে, সেটা হচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সিগুলো, যে তদন্তে কোনো গাফিলতি চলবে না, আদালতে সঠিক সময়ে সঠিক তথ্য দাও, তারপর আদালত যেভাবে নির্দেশ দেবে সেইভাবেই এগোবে। এবং সেখানে কত বড় নাম, কি ব্যাপার, কি ইম্প্যাক্ট, এইসব ভেবো না। যদি কোনো ইম্প্যাক্টের জায়গা থাকে কেন্দ্র পুরো সাপোর্ট দেবে, সেখানে দরকার হলে সেনা নামিয়ে দেবে, কোনো রকম কোনো চিন্তা নেই। কিন্তু দুর্নীতিবাজদের ছাড়া হবে না। এবং যখনই এই অ্যারেস্ট শুরু হবে, এই ডাকাডাকি শুরু হবে, একাধিক বড় নাম ওই গারদের পিছনে যাবে, যে নামগুলোর দিকে, যে বড় মাথাগুলোর দিকে বাংলা তাকিয়ে আছে, এইখানেই অনেক রাজনৈতিক সমীকরণ চেঞ্জ হবে, অনেক ভাঙচুর হবে, অনেকের মনোবল ভেঙে যাবে, অনেকে লাফালাফি করবে, অনেকে রাজনৈতিক সন্ন্যাস নেবে। এই বিশ্বাস ক্রমশ তৈরি হচ্ছে এবং কার্যত সংবাদ মাধ্যমকে, সাধারণ মানুষকে অন্তরালে রেখেই এজেন্সিগুলো তাদের কাজ করে যাচ্ছে এবং তার সুফল কিন্তু খুব তাড়াতাড়ি ফুটতে শুরু করবে। এখনও কিন্তু সময় শেষ হয়ে যায়নি, সুতরাং সেইটার যে তামঝাম, সেটার যে দৌড়ঝাঁপ, সেটা কিন্তু পুরোপুরি চলছে। 5 নম্বর যে পয়েন্টটা, সেটা অত্যন্ত গুরুত্ব দিয়ে ভাবা হচ্ছে, সেটা হচ্ছে যে এখানে দেখবেন শুভেন্দু অধিকারীও বলেছেন বা Sukanta Majumdar ও বলেছেন, সেখান থেকে ইঙ্গিতটা পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে সংগঠন। সংগঠনই কিন্তু শেষ কথা নয়। BJP এবারে বহু জায়গায় লিড করেছে যেখানে সংগঠনের শটাও BJP নেই। যেমন দক্ষিণ কলকাতা ধরে নিন না, ভবানীপুর অঞ্চল ধরে নিন না, সেইখানে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের ওয়ার্ডে BJP লিড করেছে, সেখানে সংগঠন কি আছে, কতখানি সংগঠন করতে পারে, কিন্তু মানুষ ভোট দিতে পেরেছে। এবং মানুষ যদি ভোট দিতে পারে, ভোটটা যদি লুট করা থেকে আটকানো যেতে পারে, তাহলেই কিন্তু সেখানে ফুল ফুটতে পারে। ফলে সংগঠন এই রাজ্যে ক্ষমতায় এসে তৈরি হবে অবশ্যই। সংগঠনের একটা জরুরি দরকার আছে, যেটা Sukanta Majumdar বলে দিয়েছেন পরিষ্কারভাবে যে 25% সংগঠনের কাজ থাকে, বাকি 75%ই কিন্তু মানুষকে ভোটটা দেওয়াতে হবে। এবং তার ফলে এইটা করার একটাই জায়গা রয়েছে, সেটা হচ্ছে ভোট লুটেরাদের, ওই লালচুল কানেদুল, তাদেরকে কিন্তু শায়েস্তা করতে হবে, তাদেরকে জায়গা দিলে হবে না। আর তাই Suvendu Adhikari দেখবেন ইতিমধ্যেই কিন্তু গাওনা গাইতে শুরু করে দিয়েছেন যে পশ্চিমবঙ্গকে দ্রুত উপদ্রুত অঞ্চল ঘোষণা করুন এবং সেই অ্যাক্ট অনুযায়ী এই যারা মস্তান রয়েছে, এই যারা ভোট লুটেরা রয়েছে, তাদেরকে ঠান্ডা করুন, তাদেরকে জেলে পুরুন। এই কথাটা তিনি Amit Shah এর কানে দিয়ে এসেছেন এবং সেই মডেলটা কিন্তু খুব খুব কাজে এসছে এবং যে কোনো দিন এটা ইমপ্লিমেন্টেড হতে পারে। এবং এই ভোট লুটেরারা শুধু তো ভোটের দিন ভোট লুট করে তা তো নয়, এরা তো এক একটা এলাকার মস্তান, বড় বড় মস্তান। এবং দেখতে পাচ্ছেন একের পর এক ঘটনা সামনে আসছে, কোথায় ক্লাবে ঢুকিয়ে উল্টো করে ঝুলিয়ে পেটাচ্ছে, কোথায় মহিলাকে নগ্ন করে হাঁটানো হচ্ছে, কোথায় শেকল দিয়ে বেঁধে রাখা হচ্ছে। এই যে একটা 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 করে বিভিন্ন এলাকা থেকে আসছে, এই ভোট লুটেরারা কিন্তু ইতিমধ্যেই টার্গেট হয়ে গেছে এবং খুব শীঘ্র এদের সাফাই অভিযান শুরু হবে। এবং এই ভোট লুটেরাদের যদি একবার এলাকা ছাড়া করা যেতে পারে, এদের যদি জেলের গারদে ঢোকানো যেতে পারে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অনেক বেশি ভোট দিতে পারবে এবং সেই জায়গাতে কিন্তু বাজিমাত করার জায়গা আছে। আর শেষ যে পয়েন্টটা সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রশাসনিক নজর।
এখন জলের মতো পরিষ্কার হয়ে গেছে যে অভিযোগটা BJP এতদিন করে আসতো সেটাই সঠিক। অর্থাৎ এখানে যে ভোটের রাজনীতি হচ্ছে তার থেকেও বেশি করে হচ্ছে প্রশাসনিক এবং পুলিশ স্তরে তারা কার্যত পার্টি ক্যাডার হিসেবে ভোটের কাজে তৃণমূল কংগ্রেসকে সাহায্য করছে। আর এই জায়গাটাতেই কিন্তু এবার যেটা সবথেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা হচ্ছে নজর, কড়া নজরদারি থাকবে এবং তার ফলে প্রশাসনিক স্তরে বা পুলিশের স্তরে যারা এই ধরনের কাজ করবে, যারা নিউট্রাল থাকতে পারবেন না, যারা দলদাস চটিচাটা হিসেবে কাজ করবে, তাদের উপর কড়া নজর এবং কড়া শাস্তির বিধান, এই জিনিস কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে। এবং সেই জিনিস যদি একবার ইমপ্লিমেন্টেড হয়, বেশ কিছু অফিসার, সেটা পুলিশি স্তরেই হোক আর প্রশাসনিক স্তরেই হোক, তারা যদি কড়া শাস্তির মুখে পড়ে, তাদের যদি ভবিষ্যৎটা ঝরঝরে হয়ে যায়, জেল জরিমানা যেটাই হোক, একটা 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 এমন শাস্তি যেটাতে নড়ে চড়ে বসার মতো জিনিস হবে, তাহলেই কিন্তু অনেকেই সিধে হয়ে যাবে। আর এই পুলিশ প্রশাসন যদি একবার সিধে হয়ে যায়, তারা যদি একবার নিউট্রাল ভূমিকা নেয়, তাহলে এই ভোট লুটেরা থেকে শুরু করে শাসক দলের বোলবোলা কিন্তু বন্ধ হয়ে যাবে। আর এই হচ্ছে মোট 6টা ফর্মুলা, যে ফর্মুলায় কিন্তু বাংলার উপর এবার কড়া নজরদারি বা কড়া ইমপ্লিমেন্টেশন হয়ে যাবে। আর সেই জায়গা থেকেই আবারও বলছি, যারা দিল্লি এবং বাংলার সমন্বয়কারী, তারা শুধু একটা কথাই বলছেন যে কিছু হচ্ছে না মানে কিছুই হচ্ছে না, চোখের সামনে দেখতে পাচ্ছেন মানে কোনো রকম কোনো মুভমেন্ট নেই তা কিন্তু নয়, পুরোপুরি ছকটা তৈরি হচ্ছে এবং যেদিকে এগোচ্ছে তাতে কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাকশান শুরু হয়ে যাবে। আর একবার অ্যাকশান শুরু হলে এই সমস্ত দিক থেকে যখন ঝাঁপিয়ে পড়বে, তখন একটাই কথা বলবো, দিদি পারলে বাংলাটা সামলা। আপনাদের কি মনে হয় সত্যিই এই যদি ফর্মুলা ইমপ্লিমেন্টেড হয় তাহলে বাংলায় এই শাসকের বলবলা বন্ধ হবে? 2026-এ এই BJP ঘুরে দাঁড়াবে? এই বাংলায় কি পরিবর্তনের পরিবর্তন হবে, নাকি এখনও দিল্লি বহু দূর? নবান্ন দখল করা অত সহজ নয়। একটা দল 15 বছর ধরে এইভাবে ক্ষমতায় আছে এবং যেভাবে প্রশাসন, রাজনীতি, রাজনৈতিক দল, কর্মসূচি সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে একাকার করে দিয়েছে এবং সবথেকে বড় কথা নিজেদের হাতে ওই 30% dedicated vote bank, dividend vote bank রেখে দিয়েছে, তাদেরকে এত সহজে সরানো যাবে না। নাকি Amit Shah কে চাণক্য তো এমনি এমনি বলা হয় না? সারা ভারতবর্ষের এত কঠিন কঠিন জায়গায় BJP সংগঠনের ফুল ফুটিয়েছেন, বাংলা এবার শেষ একটা মরিয়া চেষ্টা করে দেখবেন, আর সেই Amit Shah ই ঝাড়ে অনেকেই কুপোকাত হবেন। উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।